পুজোয় তো আমরা সোনা গয়না জাঁকজমক সাজগোজের সাথে চমকাই, সেই সাথে সাথে আমাদের স্কিনটাও যদি সোনার মতো গ্লো করে তাহলে কেমন হয় বলো তো? তাহলে তো পুরো ব্যাপারটা একদম জমে যায়। তো সেই কারণে আজ আমি অরিশের এই গোল্ড রেঞ্জ দিয়ে step by step skin care করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও কিন্তু সোনার মতো গ্লো পেতে চাইলে অরিশের গোল্ড রেঞ্জটা ট্রাই করতে পারো। কম্বিনেশন ড্রাই, নর্মাল যে কোনো স্কিন টাইপের জন্য কিন্তু তোমরা গোল্ড রেঞ্জটা ব্যবহার করতে পারবে। দাঁড়াও দাঁড়াও, সব থেকে বড় কথা কি জানো, গোল্ড রেঞ্জের সমস্ত প্রোডাক্টের মধ্যে কিন্তু twenty four carat gold use করা হয়েছে। গোল্ড রেঞ্জের প্রোডাক্টগুলো স্কিনকে রেজুভিনেট করে। গোল্ড ইউজ করলে একটা রেডিয়েন্ট গ্লো পাওয়া যায় স্কিনে। এছাড়া স্কিনকে টাইটেনিং রাখবে অ্যান্ড প্রিম্যাচিওর এজিং এর জন্য গোল্ডের প্রোডাক্ট খুব এসেনশিয়াল। তো তোমাদের কি করতে হবে, অরিশের এই গোল্ড ফেস ওয়াশ দিয়ে দিনে তিনবার কিন্তু ফেস ওয়াশ করতে হবে। এই ফেস ওয়াশটি এসএলএস এবং প্যারাবেন ফ্রি এবং পিএইচ ব্যালেন্স। পিএইচ ব্যালেন্স যদি না থাকে প্রোডাক্টে স্কিনের এক্সটার্নাল ভিত নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে স্কিন ডাল রাফ হয়ে যায় অ্যান্ড স্কিনে র্যাশ বেরোতে পারে। তাই প্রোডাক্ট পিএইচ ব্যালেন্সের উপকারিতা ভীষণই দরকার। গোল্ড ফেস ওয়াশ ইউজ করার পর তোমরা অরিশের রোজ টোনার দিয়ে কিন্তু দিনে তিনবার, মানে ফেস ওয়াশের পর টোনারটা মুখে এইভাবে স্প্রে করে নেবে। ভীষণই ভালো, একদম রিফ্রেশিং একটা ফিল দেয়। যাদের কিনা ড্রাই স্কিন তারা কিন্তু রোজ টোনারটা ইউজ করবে। এরপরে কি করবে, গোল্ড জেলের সাথে মাল্টিপেপটাইড সেরাম মিক্স করে ডে টাইমে ইউজ করবে এবং ইভিনিং টাইমের জন্য তোমরা গোল্ড সিরামের সাথে মাল্টিপেপটাইড সেরাম ভালো করে মিক্স করে তাই অ্যাপ্লাই করবে। অ্যান্ড নাইট টাইমে গোল্ড ক্রিমের সাথে মাল্টিপেপটাইড সিরাম মিক্স করে ইউজ করবে। মাল্টিপেপটাইড কি করে, স্কিনের কোলাজেনকে বুস্ট করে, টাইট রাখে এবং স্কিনকে এক্সট্রা ব্রাইটেনিং করে। আর এই গোল্ড যে প্যাকটা রয়েছে, এই ফেস প্যাকটা কিন্তু উইকে তোমরা চার দিন ইউজ করতে পারো। আফটার ফেস ওয়াশ তোমরা গোল্ড ফেস প্যাকটা খুব ভালোভাবে মুখের মধ্যে লাগিয়ে নেবে, তারপর পনেরো মিনিট রেখে ওয়াইপ আপ করে নেবে। স্কিনকে ভালো রাখার জন্য অ্যান্ড ডিটক্সিফাই করার জন্য এই প্যাকটা কিন্তু খুবই ভালো এবং ডিপ ক্লিনজিং এর জন্য এই প্যাকটা খুবই ইম্পর্টেন্ট। আর এরপর বাইরে বেরোলে সূর্যের হাত থেকে বাঁচার জন্য সানস্ক্রিন কিন্তু একদম মাস্ট নেসেসারি। শুধুমাত্র বাইরের জন্য নয়, আমরা রান্নাঘরে যখন রান্না করি সেই তাপটাও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই খারাপ, তাই কিন্তু সানস্ক্রিন লাগানো ভীষণই জরুরি। ড্রাই টু নর্মাল স্কিন যাদের, এজিং স্কিন, তারা sunscreen thirty forty sixty gel অরিশের use করবে। আমি কিন্তু থার্টিটা ইউজ করি, সাথেই পাউডারটা। আশা করি সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি আজকের ভিডিওতে যে স্টেপ বাই স্টেপ তোমরা কিভাবে ইউজ করবে। অরিশের প্রোডাক্ট কিন্তু আমি নিজেই ইউজ করি, স্পেশালি এই গোল্ড রেঞ্জটা কিন্তু খুবই ভালো, তোমরা ইউজ করে দেখতে পারো। অরিশের প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যাবে অ্যামাজন, ফ্লিপকার্টে। এছাড়াও কিন্তু অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে W W W dot Orish Bionatural dot com. এছাড়াও আমাদের আশেপাশের অফলাইন স্টোরে কিন্তু অরিশের প্রোডাক্ট অ্যাভেলেবেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা অনেকেই দেখছি অরিশের প্রোডাক্টকে খুব ভালোবাসা দিচ্ছ, তো তোমরা অবশ্যই অরিশের প্রোডাক্ট ইউজ করো, আমি তো ইউজ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, বাই।